ওং নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার বন্ধুরা, Vakti Darshan চ্যানেলের নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই এই বছর আমাদের সকলের ভালো কাটুক, তার জন্য আমরা বিভিন্ন প্রকারের চেষ্টা করে থাকি। বন্ধুরা, বৈশাখ মাসকে icchapurtirmas বলা হয়ে থাকে, কারণ এই মাস হলো ভগবান sreebishnu র মাস। 12টি মাসের মধ্যে কার্তিক মাস, মাঘ মাস এবং বৈশাখ মাস sreehari বিষ্ণুর মাস তথা মধুসূদন মাস বলা হয়ে থাকে। এই তিনটি মাসের মধ্যে শাস্ত্রে বৈশাখ মাসকে icchapurtirmas বলা হয়েছে, কারণ ব্রহ্মা এই বৈশাখ মাস সম্পর্কে বলেছেন যে বৈশাখ মাসের মতো কোনো মাস নেই, সত্যযুগের মতো কোনো সময় নেই, বেদের মতো কোনো শাস্ত্র নেই, গঙ্গোত্রীর মতো কোনো তীর্থস্থান নেই। তো বন্ধুরা, শাস্ত্রে এই মাসের গুরুত্ব আরও 5টি মাসের অপেক্ষায় অনেক বেশি। মনে করা হয় মা যেমন তার সন্তানের সমস্ত মনোবাসনা পূরণ করেন, এই মাসও সেইভাবে সকলের মনের ইচ্ছে পূরণ করে থাকে, যে কারণে এই মাসকে icchapurtirmas বলা হয়। শাস্ত্র অনুসারে এই বৈশাখ মাসে কিছু কিছু বিষয় পালন করার কথা বলা হয়ে থাকে। এগুলি যদি মেনে চলা সম্ভব হয়, তাহলে আপনি যে ইচ্ছেই করুন না কেন, যে প্রার্থনাই ভগবানের কাছে করুন না কেন, সেই প্রার্থনা বা ইচ্ছে নিশ্চিতরূপে ভগবানের আশীর্বাদে পূরণ হয়ে থাকে। তাই বন্ধুরা, অবশ্যই চেষ্টা করুন এই পবিত্র বৈশাখ মাসে এই বিষয়গুলি মেনে চলার। এতে আপনার ও আপনার পরিবারের কল্যাণ হবে এবং আপনি যা প্রার্থনা করবেন বা যা ইচ্ছে প্রকাশ করবেন তা পূরণ হবেই হবে। আজকের পর্বে আমরা জানব ইচ্ছা পূর্তির জন্য ভগবান বিষ্ণুর এই মাসে কি কি বিষয়গুলি পালন করা কর্তব্য, সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা Vakti Darshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। পবিত্র বৈশাখ মাসে পালনীয় কিছু বিধি বা নিয়ম। বৈশাখ মাসে সূর্য তার উচ্চরাশি মেষ রাশিতে অবস্থান করেন, যে কারণে এই সময় অত্যন্ত গরম ও তাপপ্রবাহ থাকে। তাই বন্ধুরা, এই মাসে জলদানকে সর্বশ্রেষ্ঠ কাজ হিসেবে গণ্য করা হয়। তাই একাদশী এবং রবিবার বাদ দিয়ে প্রত্যেক দিন এই মাসে তুলসী গাছে জল নিবেদন করতে হবে। আর জল নিবেদন করতে হবে সকালবেলায় স্নান করার পর। তবে ভেজা কাপড়ে কখনোই তুলসী গাছে জল নিবেদন করতে নেই। পরিষ্কার বস্ত্র পরিধান করে তবেই তুলসী গাছে জল নিবেদন করতে হয়। এবং জল নিবেদন করার সময় এই মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করুন। মন্ত্রটি হল, তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। তিনবার এই মন্ত্রটি বলে তবেই তুলসী গাছে জল নিবেদন করবেন।
এই মাসে যেহেতু প্রচণ্ড গরম পড়ে, তাই এই মাসে তুলসী গাছের বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। এই মাসে তুলসী গাছ যেন কোনোভাবেই শুকিয়ে না যায় সেদিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে এবং যখনই কোনো কাজের জন্য তুলসী পাতা তুলবেন তখন তিনবার হাততালি দিয়ে এই মন্ত্রটি বলে তবেই গাছ থেকে তুলসী পাতা তুলবেন। মন্ত্রটি হল, ডালে কৃষ্ণ পাতায় হরি, সরে বস কৃষ্ণ তুলসী তুলি, ওম সুভদ্রায় নমঃ। বন্ধুরা, পবিত্র এই বৈশাখ মাসে প্রত্যেক দিন তুলসীতলায় পারলে একটি করে প্রদীপ প্রজ্বলন করুন এবং তুলসী দেবীর উদ্দেশ্যে সামান্য হলুদ এবং সিঁদুর অর্পণ করুন। আর তুলসীতলায় বাতি জ্বালানোর সময় এই মন্ত্রটি অবশ্যই বলুন। মন্ত্রটি হল, তুলসীতলায় দিচ্ছি বাতি, সাক্ষী থেকো ভগবতী, সাক্ষী থেকো দেবগণ আর লক্ষ্মী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, অন্তিমকালে দিয়স্থল। ওম নমো ভগবতে বাসুদেবায়। শাস্ত্রমতে বৈশাখ মাসে তুলসী দেবীর কাছে এইভাবে জল নিবেদন করার পর যদি প্রার্থনা করেন এবং প্রদীপ প্রজ্বলন করেন তাহলে মনের সমস্ত ইচ্ছে পূর্ণ হয়। এই মাসের সর্বশ্রেষ্ঠ কাজ হিসেবে গণ্য করা হয়েছে জলদানকে। তাই এই বৈশাখ মাসে কোনো পথচারীকে জল খাওয়া, তৃষ্ণার্তকে এই সময় জলপান করালে ভগবানের আশীর্বাদ লাভ করা যায়। পশু পাখিকেও এই সময় জল খাওয়ান। এই সময় প্রচণ্ড গরমে নদী নালা শুকিয়ে যায়, তাই জলের অভাবে তারা কষ্ট পায়। তাই বন্ধুরা, এই সময় বাড়ির চারকোণে অথবা বাড়ির ছাদের চারকোণে যে কোনো পাত্রে সামান্য জল রাখার ব্যবস্থা করুন। শাস্ত্র অনুসারে বৈশাখ মাসে আপনি যদি এইভাবে জল দান করেন তাহলে চার ধাম যাত্রা এবং রাজসূয় যজ্ঞ করার সমান পুণ্যফল লাভ করা সম্ভব। বন্ধুরা, বৈশাখ মাসে কোনোভাবেই জল অপচয় করবেন না। এই মাসে জল নষ্ট করলে দেবদেবীরা অসন্তুষ্ট হয়ে থাকেন। তাই কোনো জায়গায় যদি জল পড়তে দেখেন তাহলে অবিলম্বে তা বন্ধ করার ব্যবস্থা করুন। এই মাস যেহেতু ভগবান sreehari বিষ্ণুর মাস হিসেবে পরিচিত, তাই যদি সম্ভব হয় তাহলে প্রত্যহ এই মাসে ভগবান sreebishnu র চরণে তুলসী পাতা নিবেদন করুন এবং তার পুজো করুন। যদি প্রতিদিন তা সম্ভব না হয় তাহলে একাদশী, পূর্ণিমা এবং বৈশাখ মাসের বৃহস্পতিবার এই কাজটি করার চেষ্টা করুন। দেখবেন এতে আপনার ও আপনার পরিবারের উপর sreebishnu র আশীর্বাদ বর্ষিত হবে। বন্ধুরা, এই মাসে কখনোই কিন্তু বেলা পর্যন্ত ঘুমোবেন না। সূর্যোদয়ের আগে বিছানা ছাড়ুন এবং ঠান্ডা জলে স্নান সেরে নিত্যকর্ম শুরু করুন। এই মাসে যদি বেলা পর্যন্ত ঘুমোন তাহলে তার শরীর ও স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতি সাধন করে থাকে। তাই বন্ধুরা, এই মাসে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। এই বৈশাখ মাসে জলদানের পাশাপাশি অসহায় দুস্থ গরিব মানুষকে ছাতা, পাখা, জুতো, চটি দান করতে পারেন। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তবে এই জিনিসগুলি কিন্তু কখনোই শনিবার দিন কিনবেন না।
বন্ধুরা, এই পবিত্র বৈশাখ মাসে যে কোনো কাজের জন্য একটি অত্যন্ত শুভ মাস। এই মাসে বিবাহ, অন্নপ্রাশন, উপনয়ন, গৃহারম্ভ, গৃহপ্রবেশ এই সব কাজের জন্য একটি উত্তম মাস। তাই যদি কোনো শুভ কাজ সম্পন্ন করতে চান তাহলে এই মাসে যে কোনো শুভ দিন দেখে তা সম্পন্ন করার চেষ্টা করুন। এই মাসের সবথেকে শুভ দিনটি যেটি, সেটি হলো অক্ষয় তৃতীয়া। শাস্ত্রমতে এই দিন করা যে কোনো কাজ শুভ হয়ে থাকে। এই মাসে জমি বাড়ি ক্রয় করাও শুভ বলে মনে করা হয়। বৈশাখ মাসে যেহেতু প্রচণ্ড গরম ও তাপপ্রবাহ অত্যন্ত বেশি থাকে, তাই এই মাসে বেশি তেল বা মশলাদার খাবার এড়িয়ে চলুন। এই মাসে বেশি করে ফলাহার করুন। বিশেষ করে এই মাসে যে ফলটি ভগবানের উদ্দেশ্যে নিবেদন করলে বা খেলে sreebishnu অত্যন্ত প্রসন্ন হন, সেটি হলো আম। এই মাসে আম ভগবান sreebishnu র উদ্দেশ্যে অবশ্যই নিবেদন করুন। এছাড়া এই মাসের সপ্তাহে একটিবার করে হলেও গুড়, ছাতু ও পাতিলেবুর শরবত খান, এতে শরীর সতেজ থাকবে। পবিত্র এই বৈশাখ মাসে এই নিয়মগুলি অবশ্যই মেনে চলার চেষ্টা করুন। দেখবেন ইচ্ছাপূর্তির এই মাস আপনার সকল ইচ্ছে পূরণ করবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং সকলের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।